এই যে একটা, দুটো, তিনটে, চারটা, ছয়টা ডিম দিয়েছিল। কবে বলেছি রান্না করতে, আজকে করেছো, সেটাই তো বেশি।
করেছি তো।
হ্যাঁ করেছো, এটা দেখা যাক কতটুকু খুশির খবর হয় ভবিষ্যতে গিয়ে।
বাড়িতে আমি গান চালিয়েছি, একটু সাহস হয়েছে ভূতে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি কৃষ্ণা। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। শানুরত কৃষ্ণা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগতম। ও বলেছিলাম যে আমি রোজ ভিডিও দেব, কিন্তু হলো না গো, পারবো না, তাই একদিন বাদে বাদেই করছি। যাই হোক, এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকে ঘুম থেকে উঠেছি, ও সকালবেলা সম্রাট টিচারের বাড়িতে চলে গেছে, শানু বাড়িতে নেই। আর ওরা যাওয়ার সাথে সাথেই এক ঘন্টা ঘুমিয়েছি। এই কিছু সময় হয়েছে ঘুম থেকে উঠেছি, রান্নাঘরে এদিকে চাল ভিজিয়ে আসলাম। আর কি কি রান্না করবো এখনও ডিসিশন নিতে পারলাম না, তাই এখন চলে আসলাম আমার গোলাপ গাছগুলি জল স্প্রে করার জন্য। শানু বাড়িতে থাকলে কখন দিয়ে ফেলতো, আমাকে যাবার আগে বলে দিয়েছে, কৃষ্ণা মনে করে কিন্তু আগেই প্রথমেই গোলাপ গাছে জল স্প্রে করবে, কারণ এই পাতাগুলি না কীরকম নেতিয়ে যায়। সকালবেলার আবহাওয়াটা খুব সুন্দর হয় তো, তার জন্যই সকাল তিন থেকে চারবার দেওয়া হয় সকালবেলা নিয়ে আর কি। আর যা গরম পড়ে পাতা তো নেতিয়ে যাবে, মানুষই নেতিয়ে যায়। যাই হোক, এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। রান্নাঘরে যাব, শান্তি মতো এক কাপ চা খাবো, গাছে জল দিয়ে নেই, ভাত বসাবো, ছেলে আবার আসার সময় হয়ে যাবে। কালকে কালকে না পরশু দিনের কই মাছ আছে ওগুলি কাটতে হবে। কালকে মাছ কেটে রান্না করেছি, পাবদা মাছ কেটে রান্না করেছি, কারণ সম্রাট বাড়িতে থাকবে না, তাই শর্টকাট রান্না করে নিয়েছি। স্কুলে চলে গিয়েছিল তো, তার জন্য আজকে কই মাছ রান্না করব। মরে গেছে মাছটি। ছেলের যেদিন টিচারের বাড়ি স্কুল থাকে সেদিন আর নিজের জন্য চিন্তা করতে পারি না, শুধু সংসারে চিন্তা করতে হয়, ছেলে বরের চিন্তা। বলো তো রোজ রোজ কি ভালো লাগে? এখনো মাথার মধ্যে ঘুরছে যে কি রান্না করব, সম্রাটকে কি স্কুলে টিফিন দেব, আর একটু সময়ের মধ্যে বাড়িতে এসে পড়বে। গরমের জন্য রাত্রিবেলায় ঠিকঠাকভাবে ঘুম হয় না, তার জন্য সকালবেলায় এনার্জি একদম ডাউন হয়ে যায়। ঘুমিয়ে নিয়েছি আর উঠোনটা পরিষ্কার করে নিয়েছি। উঠোন পরিষ্কার থাকলে মনটাও কিন্তু ফ্রেশ লাগে, ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর কাজেও এনার্জি আসবে। কারণ আমার বেশিরভাগ কাজ এই উঠানের মধ্যেই চলে, ঘর আর উঠান।
হ্যাঁ বাবা, এই গেমটা ডাউনলোড করো, এটা ভালো গেম।
মাথার মধ্যে কাজের চাপ থাকলে কাজ যেন তাড়াতাড়ি এগিয়ে যায়।
বাবা আজকে না বলাতেই চা নিয়ে আসলে, তোমার খেতে ইচ্ছে করেছে তাই তো?
আরে আমি খুব খেতে ইচ্ছে করছিল অনেকক্ষণ থেকে, কিন্তু সম্রাট স্কুলে যাবে। আর জানো বন্ধুরা, সম্রাট এই টিচারের বাড়ি থেকে এসে বলছে মা স্কুলে যাব না,
না, আমাকে টিচারের বাড়ি থেকে বের হয়েই বলছে বাবা শরীরটা ভালো লাগছে না। আমি বলছি থাক তাহলে আজকে স্কুলে যেতে হবে না, কারণ যা হিট এখনই রোদ্দুরের হিট।
রোদ্রু। আমি ভাবছিলাম ডাল ডিমের অমলেট করে দেবো আর একটু ম্যাগি করে দিয়ে দেবো।
তুমি তো সেদিন বলেছিলে বন্ধুদের সাথে কি শেয়ার করবে, আজকে দেখাবে?
কার দূর কতটুকু আমি বুঝে গেছি, আর বলতে হবে না। আমার নিন্দা আমি করে নিয়েছি, আর কিছু বলতে হবে না।
না না, এটার কথা বলছি না তো, তুমি কি কথা বলছো?
তাহলে ও না, আমি যে ভিডিও করতে পারিনি সেই খুঁটানি দেবে তাই বলছিলাম।
না না সেটা না, তুমি বলেছিলে না যে বন্ধুদের সাথে শেয়ার করবো খুশির খবর, এটা দেখা যাক কতটুকু খুশির খবর হয় ভবিষ্যতে গিয়ে।
খুশির খবর, হ্যাঁ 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 করবো করবো। আমি তো ভাবছিলাম আমায় নাকি খুঁটা দিবে,
না না, খোটা দিচ্ছি না,
তাই নিজের
চাটা খেয়ে নেই, আজকে না বলাতেই চাটা দিয়ে গেলে। আহ তোমার খেতে ইচ্ছে করেছে এটা আমি বুঝতে পেরেছি।
গরম
আমাদের এখানে এত সকালে কোনো চার দোকান খুলে না। যাই হোক, বাড়িতে এসে চাটা পেয়ে গেলাম। আর আজকে কি রান্না বান্না করবে?
কই মাছ রান্না করব। সোয়াবিন খাবে?
হ্যাঁ করো, কই মাছের ভাপা করো, ভাপা।
ভাপা করলে তো আবার লাউ পাতার মধ্যে করতে খুব ভালো।
উনুনে কি বসিয়ে দিয়ে এসছো?
ডাল বসিয়েছি, সিটি মারছে।
আহ
শান্তি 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 কোথাও নেই।
শান্তি, মাথাটা ধরে গিয়েছিল।
ভাতটা হয়ে গেছে, এদিকে সোয়াবিন সিদ্ধ বসিয়েছি, তারপর ডালটা সম্বাস দেব। ভাতটা ফ্যানটা ছেঁকে। আমি একজনের থেকে শুনেছি যে আমরা যখন সয়াবিন সিদ্ধ করি তখন অল্প একটু নুন দিয়ে দিলে নাকি সয়াবিনটা ভালো নরম হয়। আর এদিকে আমি নুন দিয়েছি। এদিকে আমি সয়াবিনের জন্য একটা মশলা করছি আর কি, এটার মধ্যে রসুন দিয়েছি, টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা দেব, তারপর পেস্ট করে সয়াবিনটা রান্না করব। আর এদিকে মাছ ভিজিয়েছি, কই মাছ পাথর হয়ে রয়েছে, এগুলিকে মাছে ফিরিয়ে আনতে হবে, তারপর কাটতে পারবো। ডালের মধ্যে কুল দিয়েছি। সকালবেলা রান্নাটা ওদিকে পরে ওদেরকে খাইয়ে দিলেই ব্যাস শান্তি, তারপর দুপুরের জন্য আবার। সয়াবিনটাকে কষা কষা করে নামিয়েছি, খুব সুন্দর হয়েছে। শানু আর সম্রাট খেয়ে বেরিয়ে যাবে। তার আগে এদিকে দেখো ডিমের খোসা অনেক দিন আগে জমিয়েছি, একটা একটা করে জমাতে জমাতে অনেকগুলি হয়েছে। এগুলি ডাস্ট করে গাছে গুঁড়ায় দেওয়ার জন্য আর কি। চলো দিয়ে নিই, শুকিয়ে একদম কুরকুরা হয়ে যাবে, তারপর মিক্সারে গুঁড়ো করে নেব।
এখনই কুরকুরে হয়ে গেছে। শানুকে সম্রাটকে খেতে দেবো। আর সম্রাটের পাসপোর্ট সাইজ ফটো লাগবে, স্কুলের যে কি কি লাগে, ঘরে যা ছিল সবগুলি শেষ হয়ে গেছে, এখন আবার নতুন করে করতে হবে। আর তোমাদেরকে বলেছিলাম না একটা খুশির খবর তোমাদের সাথে শেয়ার করব করব শানু খেয়ে নিক, তারপর একটু শান্তিতে বসুক, কারণ সকালবেলা সম্রাটকে নিয়ে গিয়েছিল তো রাস্তার মধ্যে নাকি অনেকটা দাঁড়াতে হয়েছিল, পিঠে ব্যথা হয়ে গেছে। আচ্ছা এখন পারবো না, একটু রেস্ট করে নি। একদম কুরকুরা হয়ে গেছে। এখন একটু সময় উঠানে দাঁড়াতে পারি, আর একটু পর তো পাই রাখা যাবে না, রোদ্রুর হিটে আগুন উঠবে।
কি হলো, রান্না বান্না হয়েছে?
রোদ্রু থেকে ঘরে আসলাম যে ঘর পুরো অন্ধকার দেখাচ্ছে আমার চোখ।
হ্যাঁ, রৌদ্র থেকে ঘরে আসলে এরকম দেখায় তো। আর সম্রাটের মোবাইলে ফটো তুলেছি, ভালো আসছে না।
হ্যাঁ
ওই দোকানে নিয়ে গিয়ে ক্যামেরা দিয়ে ফটো তুলবো, পাসপোর্ট সাইজ। ওকে নিয়ে আবার রোদ্দুরে বেরোতে হবে। ও বলছে ওর শরীর ভালো লাগছে না। কি করা যাবে, কালকে তো আবার স্কুলে নিয়ে যেতে হবে।
দেখো যেতেই হবে,
হ্যাঁ, কালকে তো আবার স্কুলে নিয়ে যাবে।
কোনো অজুহাত নেই, যেতেই হবে, করাতেই হবে।
হ্যাঁ,
কষা কষা করে করেছি। আর জানো বন্ধুরা, এই একটা জিনিস, আমি যেমন কষা খেতে ভালোবাসি, সম্রাটও আমার হাওয়া লেগে গেছে ছেলের উপর।
এখন আমারও তোমার হাওয়া লেগে গেছে, আমারও কষা কষা খেতে ভালো লাগে।
ও বলে মা কষা কষা করে করো, আমার খুব ভালো লাগে গো কষা কষা।
আগে ঝোল ঝোল খেতে ভালো লাগতো। যাই হোক, খেয়ে নি।
হয়ে গেছে ডাল আর সয়াবিনের তরকারি, তারপর আবার রান্না করব।
হ্যাঁ, খিদে পেয়ে গেছে। বাইরে ট্যাঙ্কির জল গরম হয়ে রয়েছে, বাবা তাড়াতাড়ি করে খেয়ে নাও, যত দেরি করবে তত রোদ্দুরের তাপ বাড়বে। তোমাকে নিয়ে তো আবার দোকানেও যেতে হবে। তোমার একটা প্যান্ট নাকি ছোট হয়ে গেছে, স্কুলের প্যান্ট, তোমাকে না নিয়ে গেলে হবেই না।
ডাল দেবো না সয়াবিন দেবো?
সয়াবিন দাও, বাস বাস বাস, আর দিও
একটু ঝোল দিই।
আর দিও।
এখন আর ফিল্টারে জল খেয়ে তৃপ্তি হয় না, না?
হ্যাঁ, এখন ফ্রিজের জল খেতে হয়। আর আমাদের হচ্ছে কি, সকালে ভাত খেয়ে নিলে পেট ভরে, আর দুপুরে আর খেতে ইচ্ছে করে না। চারটা সাড়ে চারটার দিকে হালকে হালকা হালকা খিদা পায় আর কি, তখন চা বা শরবত খেয়ে নিলেই হয়।
দুপুরের লাঞ্চ আমাদের চা।
হ্যাঁ, আবার রাতে মানে দুই বেলা ভাত খাওয়া হয় আর কি। আর সন্ধ্যার দিকে অনেক সময় টিফিন করে কৃষ্ণা পকোড়া ফকোড়া এইসব, ওগুলি খেয়ে নিই।
ভালো হয়েছে না খেতে সয়াবিনটা?
হুম, নিরামিষ পাঠা, নিরামিষ মাংস আর কি, নিরামিষ পাঠার মাংস, আর ছাড়া মাংস।
অনেক দিন পর হাড় ছাড়া মাংস অনেক দিন পর করেছি। ওই সম্রাট কেমন হয়েছে রে?
খেয়ে নাও, খেয়ে নাও। তোমাদেরকে বলেছিলাম না খুশির খবর?
হ্যাঁ, আমাদের ককাটেল পাখি চারটা বেবি হয়েছে, কিন্তু কথাটা হচ্ছে খুশির খবর তো ঠিক আছে, কিন্তু বেবি চারটায় হয়, এর আগেও পাঁচটা বেবি হয়েছিল, কিন্তু বেঁচে থাকে একটা, সেটাই দুঃখের বিষয়।
হুম,
এইবার জানি না কয়টা বাঁচবে, সেটাই দেখছি, কত দেখবো, সেটাই দেখবো কতটুকু বড় হয়েছে।
খাইয়ে দাইয়ে বড় করে তারপর
আর হাঁড়িটা পরিষ্কার করে দেবো, তোমাদের সাথেও শেয়ার করব, তোমাদেরকেও দেখাবো। পরে পরে কয়টা বেঁচে থাকবে কে জানে।
খুব আনন্দের বিষয় গো। যদি সবগুলোই বেঁচে থাকে তাহলে তো ভাগ্য খুলে যাবে।
হ্যাঁ,
আমাদের ভাগ্য ভালো নেই গো। প্রথমবার বেবি দিয়েছিল সবগুলি থেকে একটা শুধু, খাইয়ে দাইয়ে বড় করে যখন একটু বড় হয়ে যায় তখনই মারা যায়।
তখনই মারা যায়। একটু বড় হতে হতে একটা দুটো করে মারা যেতে থাকে। হাঁড়িটাও পরিষ্কার করে দিতে হবে।
হুম, ফার্স্ট।
আর তোমাদের যদি পাখি থাকে বাড়িতে, ককাটেল পাখি, এরকমটা কেন হয় আমাকে একটু বলবে তো, যে চারটা পাঁচটা বেবি হয় কিন্তু বেঁচে থাকে একটা, বড় হতে হতে অনেকগুলি মারা যায়। ওই তো এবারও পাঁচটা হয়েছে, এইবারও পাঁচটা।
হুম, ইস,
এবার ভাবছি একটা হ্যান্ড টাইম করবো, যে কোনো একটা। চলো চলো হাঁড়িটা পরিষ্কার করি।
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো করে দেখিনি তো।
এই দেখো, এই দেখো,
ও বাবা, কি মায়া লাগছে এদের দেখে।
চলো চলো। কৃষ্ণা, ভুল বলেছি, চারটাই।
হ্যাঁ
চলো হাঁড়িটা পরিষ্কার করি। দেখেছো কেমন কিউট কিউট বেবি, কিন্তু মারা যায় গো এগুলি, কি বলবো কিছু বলার নেই, বড় হতে হতে মারা যায়।
না, ডেটল আর হলুদ গুঁড়ো।
এই দেখো কি কিউটি কিউটি বেবি।
দেখলে চটকাতে ইচ্ছা করে,
হ্যাঁ,
কিন্তু আমার ধরতে আবার ইচ্ছা করে না।
না ধরার দরকার নেই, একদম ছোট। যাও তুমি হাঁড়িটা পটিগুলি পরিষ্কার করে নিয়ে আসো। একদম কিউটি কিউটি বেবি, কিভাবে যে এগুলিকে বাঁচিয়ে রাখবো। প্রত্যেকবার চারটা থেকে পাঁচটা বেবি হয় আর বেঁচে থাকে একটা। দেখেছিস সম্রাট?
পোষ্য পারলে কি হয় জানো, একটা মনের দিকে, মনের দিক থেকে একটা ভালোবাসা ওদের জন্য জন্মিয়ে যায়, কিন্তু যখন মারা যায় খুবই কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে।
আচ্ছা তুমি তাড়াতাড়ি করো, এগুলিকে মার কাছে দিয়ে দিই, বাইরে রাখাটা বেশিক্ষণ ঠিক হবে না।
সম্রাট, হুম হুম করছি করছি। সম্রাট যে কি ভালোবাসে এদেরকে।
হ্যাঁ চল চল, তোরা মার কাছে চলে যা, তোদের মার কাছে চল চল, তোদের হাঁড়ি পরিষ্কার করে দিয়েছি।
হয়েছে। এই দেখো কি করছে, একসাথে জড়ো হয়ে বসে রয়েছে, দেখেছো?
গরম পাওয়ার জন্য না,
হ্যাঁ হ্যাঁ
এদের মা বাবা ছটফট করছে।
হ্যাঁ হ্যাঁ,
ও সুন্দরী, এই সাদা ককটেলটার নাম কি জানো? সুন্দরী। আর কালাটার নাম হচ্ছে সম্রাট নাম দিয়েছে কাল্লু কালিয়া।
বাস হয়ে গেল। আর তোমাদের যদি আবারও বলছি, যদি বাড়িতে ককাটেল পাখি থাকে পালন করে থাকো, আমাদের বেবিগুলি যেন মারা যায় সেটা অবশ্যই বলবে। আর ওই দিকের ককাটেলটা ওইটা বেঁচে ছিল, এর আগেও পাঁচটা বেবি হয়েছিল, ওই পেছনেরটা এটা বড় হয়েছে, এই যে, হ্যাঁ হ্যাঁ এটা একটা বেবি, হ্যাঁ
হুম হুম এই এটা একটা বেবি কিন্তু বড় হয়ে গেছে, মাথায় চুল ওঠেনি কিন্তু, টাক মাথা।
হ্যাঁ হ্যাঁ।
শানু আর সম্রাট বেরিয়ে গেছে, মাছ যেন কাটা হয়ে গেছে। এখন মনে পড়েছে, আরে আমি তো ভিডিও করিনি। এখন কয়টা বাজে জানো? এখন একটা বাজতে চললো। দেখো মাছ কেটে তারপর মনে পড়েছে, আরে আমি তো ভিডিও অন করিনি। যাই হোক, এখন মাছগুলি ধুয়ে নিচ্ছি, ছাই দিয়ে কেটেছি, পুরো কালো হয়ে গেছে। আজকে করব কই মাছ ভাপা। শানু সেদিনই এনে বলেছিল কই মাছ ভাপা করার জন্য, তো সেদিন তো আর করতে পারিনি, আজকেই করব। ওরা আসার আগেই দেখা যাক রান্নাটা করে নিতে পারি কিনা। আবার বলছে বাইরে নাকি কাজ আছে, দেখা যাক কখন বাড়িতে আসে। এই দিন দুপুরবেলা একা বাড়িতে মাছ কাটছি বাইরে বসে, যদি ভূতে ধরে তাহলে আর কৃষ্ণাকে খুঁজে পাবে না শানু। এতক্ষণ নির্ঝুম দুপুরবেলা ছিল, কার বাড়িতে জানি গান চালিয়েছে, একটু সাহস হয়েছে, ভূতে ধরবে না। তো মাছের মধ্যে সব মশলা মাখিয়ে নিয়েছি। আর এর মধ্যে মশলা কি আছে জানো? পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, তারপর অল্প একটু আদা দিয়েছি, সব পেস্ট করে দিয়ে দিয়েছি। আর নুন, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো। এখন সর্ষের তেল দিয়ে তারপর ঢাকা দিয়ে ঢেকে দিয়ে দেবো আর কি, ভাপে বসিয়ে দেব, হয়ে যাবে কই মাছ ভাপা। আর একটা জিনিস দেখতে পাচ্ছ তোমরা, আমি কি বের করেছি? অনেক দিন আগে জানো কুলের আচার করেছিলাম। এই কাজ করতে করতে আচার খেতে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমার আর ঝিপকে সামলাতে পারছি না, এটাকে বসিয়ে দিয়ে তারপর খাবো একটু সময়। এদিকে কড়াইতে জল দিয়ে নিয়েছি আর উনুনটা ধরিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দেব এই থালাটা দিয়ে। থালাটা হবে না, একটা আরেকটা থালা নিয়ে নিই, বড় থেকে একটা থালা নিয়েছি, এটা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব।
এখন শান্তি মতে কুলের আচার খাবো শান্তিতে। চলো, আমাদের ঘরটা গুছিয়ে, মার ঘরটা গুছিয়ে নিয়েছি। এখন ঝাড় দিয়ে মুছে তারপর মাছটা দেখব। মাছের গ্যাসটা অফ করে দিয়েছি, একটু ঠান্ডা হলে তারপর তোমাদেরকে দেখাবো আর কি কীরকম হয়েছে। আমিও খুলতে পারছি না। যাই হোক, এখন কাজগুলি করে নি তাড়াতাড়ি করে। ভাপে একদম আটকিয়ে গেছে মুখটা, দেখো কিরকম হয়েছে।
হুম, ভালো হয়েছে।
সুন্দর গন্ধ বেরিয়েছে সর্ষের তেলে, ঝাঁঝ ঝাঁঝ আসছে।
ও, উপরে তেল ভাসছে, সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিতে হয়।
তেল দিয়েছি তো, হুম,
তুমি
মাখার সময় দিইনি, তারপর উপর দিয়ে দিয়ে
উপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিতে হয়। যাই হোক, ভালো হয়েছে। কষ্ট করে রান্না করেছো, কবে বলেছি রান্না করতে, আজকে করেছো, সেটাই তো বেশি।
<laughs> করেছি তো,
হ্যাঁ করেছো, সেটাই তো বলছি, করেছো যে সেটাই তো বেশি।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
চান করে চলে এসো, ভাত দিয়ে দিই।
না ভাত খাবো না আজকে, সন্ধ্যার সময় পকোড়া খাবো, ডালের বড়া করবে, পকোড়া।
হ্যাঁ, সুন্দর হয়েছে গো। তো যাই হোক বন্ধুরা, তোমরাও এভাবে রান্না করে খেতে পারো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো।
আজকে কৃষ্ণা বিদায় নিচ্ছে, এখন কাজ টাজ সেরে মোবাইল ঘাটাঘাটি করবে, শর্টস করবে।
ঘর মুছবো, চান করবো, টাটা।
শর্টস করবে না?
দেখা যাক করি কিনা।
ঠিক আছে, টাটা।
টাটা, আবার দেখা হচ্ছে।